করবেন এখন মাননীয় সদস্য জারা জামিন মাহবুব, মহিলা আসন 7, আপনার নির্ধারিত সময় 7 মিনিট।
মাননীয় স্পিকার, এই মহান জাতীয় সংসদে আমাকে 2024 এবং 2025 অর্থ বছরের বাজেট নিয়ে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1952 সালের সকল ভাষা শহীদদের, 1971-এর মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী সকল বীর মুক্তিযোদ্ধাদের এবং 2 লাখ মা বোনদের। স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ 15ই আগস্টের সকল শাহাদাত বরণকারী এবং জাতীয় চার নেতাকে। মাননীয় স্পিকার, আজকের ডিজিটাল বিশ্বে পৃথিবীর প্রতিটি দেশ অর্থনীতি, বাণিজ্য, প্রাকৃতিক সম্পদ, আমদানি, রপ্তানি এবং সকল ক্ষেত্রে অন্যান্য দেশের উপর নির্ভরশীল। ফিলিস্তিনের উপর ইসরায়েলের আক্রমণ, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ পৃথিবীর সামনে জানিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, বিশ্ব অর্থনীতিতে মুদ্রাস্ফীতি, বন্যা এবং আরো অনেক আন্তর্জাতিক বিষয়গুলিকে বিবেচনা করে ভিশন 2041কে সামনে রেখে এবং বাংলাদেশকে একটি মধ্যম আয়ের অর্থনীতিতে পরিণত করার জন্য জাতীয় বাজেট প্রণয়ন করা খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। এই কাজটি বাংলাদেশ আওয়ামী লীগ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সফলভাবে করে আসছে। মাননীয় স্পিকার, তারই ধারাবাহিকতায় আমি যদি 24-25 অর্থ বছরের বাজেট আলোকপাত করি, তাহলে দেখা যাবে যে এবারের বাজেটে একটি কন্ট্রাকশনারি মনিটারি পলিসি, সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করা হয়েছে এবং বাজেট তৈরির সময় কয়েকটি প্রধান বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। বিষয়গুলো হলো সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার করা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ এবং কর্মসংস্থান বাড়ানো। মাননীয় স্পিকার, চলমান ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ মোকাবেলায় এই বাজেটের দুটি সাহসী পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারের বাজেটের আকার বৃদ্ধি রক্ষণশীল এবং সর্বনিম্ন, যা বাজেট সমন্বয় করতে এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়তা করবে। এবারের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান এর ব্যয় বৃদ্ধি গত বছরের তুলনায় কম। এটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সাহায্য করবে ও একই সাথে বৈদেশিক মুদ্রা ও রিজার্ভকে স্থিতিশীল করতে ভূমিকা রাখবে। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে প্রবৃদ্ধির হার হ্রাস পেলেও এবারের বার্ষিক উন্নয়ন পরিকল্পনায় আছে শিক্ষা ও প্রযুক্তি, পরিবহন ও যোগাযোগ, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাত, এসব খাতে উল্লেখযোগ্য হারের বরাদ্দ বিভাজন প্রশংসনীয়। আওয়ামী লীগ সরকারের এই কৌশলগত ও টেকসই পরিকল্পনা জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন ও দেশের সামগ্রিক অর্থনৈতিক ভিতকে শক্তিশালী করবে বলে আমার বিশ্বাস। মাননীয় স্পিকার, 2041 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হবে আমাদের আইসিটির উপর ভিত্তি করে। 27টি উপখাত বর্তমানে প্রণোদনা পাচ্ছে। এবার বাজেটে মাত্র 19টি সেক্টরে আমরা এই সুবিধা অন্তর্ভুক্ত করেছি। IT process outsourcing, web hosting, medical transcription, search engine optimization services and cloud services এ কর অব্যাহতির সুবিধা থেকে বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এই সেক্টরগুলি এখনো উদীয়মান সম্ভাবনাময় খাতসমূহ। এই খাতগুলো স্থিতিশীল অবস্থানে পৌঁছে দেশের রাজস্ব খাতে উল্লেখযোগ্য পরিমাণ ভূমিকা না রাখা পর্যন্ত কর অব্যাহতি বজায় রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের বরাদ্দকৃত অর্থ গত অর্থ বছরের তুলনায় কিছুটা বৃদ্ধি করায় ধন্যবাদ। পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্র্যান্ডিং বা মেড ইন বাংলাদেশের মতো কর্মসূচির মাধ্যমে কান্ট্রি ব্র্যান্ডিং করে দেশের জন্য এফডিআই, বাণিজ্য ও ইকোনমিক ডিপ্লোমেসি বৃদ্ধি করা সম্ভব। বন্ধুর উক্তি, সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, যুক্ত হয়েছে জাতিসংঘ রেজলিউশনে। জাতির জনকের এই উক্তি আমাদের বঙ্গকন্যা বরাবরই বহাল রেখেছেন, যা আমরা তার সাম্প্রতিক দিল্লি সফরেই দেখলাম। একই সফরে তিনি শুধু নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দেননি, তিনি গান্ধী পরিবারের সোনিয়া, প্রিয়ঙ্কা ও রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন ও অসুস্থ এল কে আদবানিকেও দেখতে যান। মাননীয় স্পিকার, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন 2040 সালের মধ্যে বাংলাদেশ হবে তামাক মুক্ত। বর্তমান বাজেট প্রস্তাবনা রাজস্বে 12% বৃদ্ধি লক্ষ্য রাখছে। সিভিল সোসাইটির প্রস্তাব 28% বৃদ্ধি করার কথা, যা 10,000 কোটি টাকারও বেশি। এই প্রস্তাবটি সিগারেটের প্রাদুর্ভাব 1.27% কমাতে পারে এবং 6,25,295 জনের মৃত্যু প্রতিরোধ করতে পারে। আমার বিনীত প্রস্তাব, সিভিল সোসাইটির মূল্য প্রস্তাব গ্রহণ, স্বাস্থ্য ও অর্থনৈতিক লাভের উপর গুরুত্বারোপ, রাজস্ব ও জনস্বাস্থ্যের ভারসাম্য রক্ষা করে একটি শক্তিশালী মনিটরিং সিস্টেম বাস্তবায়ন। মাননীয় স্পিকার, নারী ক্ষমতায়নে আমাদের সরকার অনেক কিছু করেছে, করছে এবং করবে। আমরা কয়েকটি বিষয়ে আরো একটু নজর দিতে পারি। হার পাওয়ার প্রজেক্টের মতো আরো বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা যাতে মেয়েরা আত্মনির্ভরশীল হতে পারে, শিশুদের ও বয়স্কদের জন্য ডে কেয়ার ফ্যাসিলিটি স্থাপন যাতে নারীরা নিশ্চিন্তে কাজ করতে পারে, এবং ব্যবস্থাপনা পরিচালক বা চেয়ারম্যান হিসাবে 50% শতাংশের বদলে 25% নারী মালিকানা যেসব প্রতিষ্ঠানে, সেখানে নারী উদ্যোক্তা ঋণ দেয়া। মাননীয় স্পিকার, স্মার্ট বাংলাদেশের অন্যতম ভিত্তি হচ্ছে দেশীয় পণ্য ও শিল্পের উন্নয়ন। আমার এলাকা চাঁপাইনবাবগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে উৎপাদিত আম প্রক্রিয়াজাত করে বানানো আম সত্ত্বেও অতিরিক্ত শুল্ক ও কর আরোপের প্রস্তাব করা হয়েছে, যা এই শিল্পের জন্য হুমকি স্বরূপ। এই বিষয়ে পুনর্বিবেচনা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, একটি উন্নয়নমুখী ও সময়োপযোগী স্মার্ট বাজেট প্রস্তাব করায় আপনার মাধ্যমে আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় অর্থমন্ত্রী।
মাননীয় সদস্য, 1 মিনিট,
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এমপি এবং তার টিমকে। পরিশেষে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রাণপ্রিয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। বিশ্বব্যাপী এত দুর্যোগ, যুদ্ধ, ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক চাপের মুখেও তিনি আমাদের পরম মমতায় আগলে রেখে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে দুর্বার গতিতে এগিয়ে চলেছেন। তিনি শুধু আমাদেরকেই নন, বিশ্ব মানবতার মা হিসাবে ভূমিহীন, অসহায়, নির্যাতিত 12 লক্ষেরও অধিক রোহিঙ্গা শরণার্থীদের এখনো আশ্রয় দিয়ে যাচ্ছেন, যেখানে বিশ্বের কথিত উন্নত ধনী কোনো দেশও তাদের একজনকেও আশ্রয় দেয়নি। কিছুদিন আগে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাথে নিজের চোখে দেখে এসেছি। এই পরিস্থিতিতে অন্য কোনো দেশ হলে এই দলবদ্ধ প্রবেশকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখত। বৈশ্বিক এই পরিস্থিতিতে এটা শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ম্যাজিক দ্বারাই সম্ভব।
1 মিনিট।
আমি তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। মাননীয় স্পিকার, আপনাকে আবারও ধন্যবাদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।